আসসালামু আলাইকুম, আপনাদেরকে প্রত্যেকদিন মুরগির ভিডিও দিই, আজকে আপনাদেরকে মাছ শিকারের ভিডিও দিব। আর শীতের মধ্যে আমরা বিকালবেলা গিয়ে দেখে আসছিলাম বিলের মধ্যে কিছু মাছ আছে, তো আমরা এই জন্য সবাই বের হয়ে গেলাম রাত্রেবেলা মাছগুলো ধরে নিয়ে আসবার। এগুলো ছিল হচ্ছে চিংড়ি মাছ, এগুলো দেখে মূলত বের হয়েছি। আসলে শখে সবাই বের হয়েছি আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে। এই যে আমরা একটা অটোতে করে যাচ্ছি বিলের দিকে, সবাই কিন্তু একসাথে মাছ ধরার জন্য বের হয়েছি। তো আসলে আমাদের এই শীতের মধ্যে মাছ ধরার ইচ্ছাটা জাগার পিছনে কয়েকটা কারণ। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে আমরা দেখছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের খুব ইচ্ছা যে চিংড়ি মাছ দিয়ে আমরা বড়া বানিয়ে খাবো, এই একটা চিন্তা ভাবনা করে বের হয়েছি। দেখেন কি কুয়াশা, তো কুয়াশা সামনে কিছুই দেখা যাচ্ছে না। আমরা বিলের ভিতরে চলে আসছি, আর আমরা মোটামুটি বিল থেকে আর একটু ভিতরে গিয়ে দেন হচ্ছে আমরা ছোট একটা গর্তের মধ্যে আমরা মাছগুলো দেখছিলাম। তো আমরা জাল ফালাইলাম, কিন্তু আমরা দেখলাম যে রাত্রেবেলা মাছগুলো চলে গেছে। তো আসলে দুঃখের ব্যাপার হচ্ছে এত কষ্ট করে এসে পানিতে নামলাম, মাছ পাইলাম না। পরে আমরা বিলে আরেক জায়গায় গেলাম, ওইখানে যেহেতু মাছ শিকার করতে পারলাম না, তো সেই জন্য আমরা রাগ করেই এক টাইপের যে আজকে কিছু শামুক তুলে নিয়ে যাই, শামুকগুলো আমাদের হাঁসের জন্য কাজে লাগবে। তো এই জন্য আমরা সবাই মিলে হচ্ছে শামুক তুলতেছি, আর প্রচুর পরিমাণে শামুক পাইলাম ওই দিন। তো হচ্ছে দেখেন শামুক কি পরিমাণ শামুক। তো এই শামুকের কাজ হচ্ছে হাঁস হচ্ছে প্রচুর পরিমাণে ডিম পারবে এই শামুক খাওয়ার ফলে। হচ্ছে আপনারা জানেন যে আমরা আমাদের যে হাঁস মুরগি কবুতর এগুলোর যে খাদ্য থাকে, খাদ্যের ভিতরে কিন্তু আমরা ঝিনুকের গুঁড়া বা শামুকের গুঁড়া মিক্স করা থাকে। তো আসলে এইটার হচ্ছে মূলত একটা প্রাকৃতিক নির্যাস থেকে মূলত আমরা এটা সোর্সটা মেনটেন করতে পারতেছি, এইটাই আলহামদুলিল্লাহ। আর এই দেখেন কি পরিমাণ শামুক ওঠানো হয়েছে, এগুলো নিয়ে আমরা আমাদের একটা ছোট একটা গর্ত আছে ওইখানে আমরা ছেড়ে দেবো। ওইখানে কিছু মাছ পুষি, ওই মাছগুলোর সাথে শামুকগুলো থাকবে, ওইখান থেকে হাঁসকে উঠে উঠে দেওয়া যাবে। বা হাঁসকে ছেড়ে দিলে ওইখান থেকে হাঁস নিজে নিজে খাবে। আবার এই শামুকগুলো হচ্ছে ওইখানে আবার ডিম পারবে, প্রচুর শামুক হবে। আর আমরা ওইখান থেকে কিছু কিছু শামুক উঠিয়ে উঠিয়ে হাঁসকে দিতে পারবো। আসলে এত শীতের মধ্যে আমরা এই পানির মধ্যে কাজ করতেছিলাম, এটাতে আমাদের কোনো ঠান্ডা লাগতেছিল না। তার পিছনে কারণ ছিল যে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, আর কাজটার ব্যাপারে আমরা খুবই শখে মূলত কাজটা করতেছিলাম।